কিছুদিন আগে একটা টিভি চ্যানেলে প্রোগ্রাম করে আরেক টিভি চ্যানেলে গেছি, দুইটাই লাইভ প্রোগ্রাম, 7-8 মিনিটের ব্যবধান ছিল। তো বাইক রেডি করা ছিল, ড্রাইভারে বলছি বাইক রেডি রাখতে, ঘটনাচক্রে দুইটা একসাথে হয়ে গেছে কেমনে। এখন দুইটাতে কথা দিয়ে ফেলছি, দুইটাতেই যেতে হবে। একটা শেষ করে লিফটে নেমে আরেকটা বাইকে উঠে গিয়ে লিফটে উঠে স্টুডিওতে বসে প্রোগ্রাম শুরু করে দিয়েছি। দর্শক ফোনে প্রশ্ন করছে, ভাই কিভাবে সম্ভব, মাত্র 5 মিনিট আগে ওনাকে দেখলাম ওই টিভিতে, এখন দেখি আবার এই টিভিতে, দুইটা আবার লাইভ প্রোগ্রাম, কিভাবে সম্ভব? তো উপস্থাপক খুব বুদ্ধিমান মানুষ, উনি উত্তর দিলেন যে ভাই আপনি যে প্রশ্নটা করেছেন এটা একটা টেকনিক্যাল প্রশ্ন, যে একটা লোক একই সময় দুই টিভিতে কিভাবে লাইভ করতে পারে, এটা একটা টেকনিক্যাল প্রশ্ন। আর আমরা যে প্রশ্ন উত্তর দিতে বলছি এটা শরিয়া ভিত্তিক প্রশ্ন উত্তর। অতএব আপনার টেকনিক্যাল প্রশ্নটা এখানে না করে কোনো টেকনিক্যাল এক্সপার্ট এগুলো ভালো হয়। তো আসলে যে 5-7 মিনিটের ভিতরে ইঁদুর দৌড় দিয়ে যায় দর্শি প্রোগ্রাম আমি, এটা তো আর তাকে বলা হয়নি। তো এটা আমি মানুষ হওয়ার কারণে একই সাথে দুই জায়গায় আমি থাকতে পারছি না, এক জায়গায় আছি মানে আরেক জায়গায় নাই। কিন্তু আল্লাহ লাইসা কামিসলিহি শাই, তার সাথে কারোর কোনো তুলনা নাই। আল্লাহর শানে এটা চলে না। আল্লাহ তাআলা আমাদের জন্য দুনিয়ার আসমান নেমে আসা প্রযোজ্য হচ্ছে, একই সময় আমেরিকার মানুষের জন্য অন্য কোনো কিছু প্রযোজ্য হবে। আল্লাহর সঙ্গে আল্লাহ তাআলা একই সাথে একই সময় হাজার লক্ষ কোটি অগণিত কাজ করতে পারেন। একই সঙ্গে আমরা কেউ হাসতে এবং কাঁদতে দুইটা পারি না, হয় হাসি নয় কাঁদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই সাথে মানুষকে কাউকে মৃত্যু দেন, কাউকে জীবন দেন, কাউকে হাসান, কাউকে কাঁদান। একই সাথে আল্লাহ তাআলা অজস্র কাজ করতে পারেন। আমরা আমাদের সীমাবদ্ধতাগুলো দিয়ে আল্লাহকে জাজ করি, চিন্তা করি, কল্পনা করি, আল্লাহর সাথে আমাদের আসলে কোনো তুলনা নাই। আমরা শুধু মহাকাশ নিয়ে যদি চিন্তা করি, মহাকাশের বিভিন্ন ভিডিও আমরা ইউটিউবে দেখতে পাই, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই। মহাকাশের যে জীবনযাত্রা বা সেখানে মানুষ যে যায়, সেখানে যে মানুষ থাকে, আপনারা দেখেন উড়ে উড়ে চলে, এখানকার মতো না, সবকিছু ডিফারেন্ট, সবকিছু বিভিন্ন। তো সামান্য একটা সৃষ্টি জগতেরই এক জায়গা থেকে আরেক জায়গায় একটু বেশি দূরত্ব হওয়ার কারণে যদি অনেক কিছুই বেশ কম হয়, এখানকার সাথে সেখানকার মিল না থাকে, তাহলে মহান স্রষ্টার সাথে সৃষ্টির কোনো মিল থাকবে না। আমাদের জন্য যেটা অসম্ভব হবে, অকল্পনীয় হবে, আল্লাহর জন্য সেটা কোনো বিষয়ই হবে না। এটাই তো স্বাভাবিক। কথা কি বুঝাতে পারছি? তো এই জন্য ভাই, একই সাথে লাইলাতুল কদর আপনার এক এক ভূখণ্ডে এক এক সময় তাহাজ্জুদের সময় আল্লাহর দুনিয়ার আকাশে নেমে আসাটা এক এক এলাকার মানুষের জন্য এক এক সময় প্রযোজ্য হওয়াটা আল্লাহর জন্য কোনো অসম্ভব কিছু না।